আজকের রেসিপিতে একটা স্পেশাল রেসিপি থাকবে, সেটা হচ্ছে পটলের। যার জন্য আমি নিয়েছি সুগন্ধি গুঁড়া চাল। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে আমি এখন ভেজে নিব। তো প্রথমে আমি এটাকে ভেজে নিচ্ছি, যখন পানিটা টেনে যাবে তখন এর মধ্যে হচ্ছে দিয়ে দিব কিছুটা তেল। এই তেলেই হচ্ছে আমি এই চালটাকে ভাজবো। কারা কারা এই রেসিপি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। করে আমি হচ্ছে চালগুলোকে ভালো করে ভেজে নিব, আর বারবার নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে এক সাইড, অন্য সাইড হবে না। দেখেন তেলের মধ্যে চালগুলো কিন্তু ভালোভাবে ফুটেছে, চাল ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পটলগুলো ভেজে নিব। আস্ত পটল রেখেছি, পটলের দুই মাথায় কিন্তু আমি কেটে কেচে কেচে দিয়েছি বটি দিয়ে। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর তেল দিয়ে এখন হচ্ছে পটলগুলো ভেজে নিব। আর এখনকার পটল কিন্তু বেশি একটা ভালো হয় না, জল ডোবা থাকে, এই জন্য পটলগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে পটলগুলো ভেজেছি। তো এখন এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিলাম। রান্নাটা হচ্ছে কিন্তু সরিষার তেলে। দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, এখন দিয়েছি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। যখন এটা একটা থেকে ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব জিরা ফোড়ন। ফোড়নটাকে হচ্ছে ভেজে নিব। এবার সবগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর হচ্ছে জিরা বাটা। এখন এই মশলা দুটোকে ভালো করে ভেজে নিব যাতে হচ্ছে কাঁচা ফ্লেভারটা চলে যায়। দিয়ে দিয়েছি এর মধ্যে টক দই। টক দই যদি দিতে না চান তাহলে একটু দুধ দিতে পারেন, আর যদি টক দই থাকে তাহলে টক দইটা দিবেন, আর যদি দুধ বা দধি দিতে না চান দেওয়ার দরকার নাই। দিয়ে দিয়েছি কাঁচা মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া 1 চামচ আর মরিচ দিয়েছি হাফ চামচ। যেহেতু কাঁচা মরিচ আদা বাটা দিয়েছি এই জন্য মরিচের গুঁড়িটা আমি কম দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে ভালো করে কষাবো। তো কষাতে কষাতে যখন হচ্ছে এর মধ্যে তেল বের হয়ে আসবে দিয়ে দিব হচ্ছে কাজু বাদাম। আমি কিন্তু একটুখানি 1 চামচের মতো চিনিও দিয়েছি আর কিশমিশ দিয়ে দিলাম। এখন সবগুলোকে ভালো করে ভেজে নিব। দেখেন তেল কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে, আর এই তেলের মধ্যেই কাজু বাদাম, কিশমিশ আর মশলাটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে। দিয়ে দিয়েছি ভেজে রাখা পটল। এখন পটল দিয়েও কিছুক্ষণ কিন্তু ভাজবো। আমি কম দিচ্ছি, কম সময় দেখাচ্ছি, কিন্তু এর অনেকক্ষণ ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে হালকা কুসুম গরম পানি ঢেলে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন এটাকে হচ্ছে পুরো দমে আমি হচ্ছে ফুটতে দিব।
দিয়ে দিলাম ঢাকনা। তো দেখেন ফুটে উঠেছে। আর আমি এর মধ্যে যখন ফুটে উঠেছিল দিয়ে দিব হচ্ছে সেই ভেজে রেখেছি যে চালগুলো, সেই চাল, কারণ এই চালটাও ফুটতে কিন্তু অনেকটা সময় লাগে। তো কি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভাজা ধনিয়া জিরার গুঁড়া। চালটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু রান্না হয়ে যাবে। আর ঝোল একটু ঝোল ঝোল নামাবো, যেহেতু চাল দেওয়া, এটা কিন্তু চালে কিন্তু প্রচুর ঝোল টেনে নিয়ে যায়, তো একটু ঝোল ঝোল নামাতে হবে। তো তৈরি হয়ে
এই গেল মজাদার নিরামিষ পটলের একটা অসাধারণ রেসিপি।